সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। যশোর কৃষি চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আর এই মুহূর্তে চলে আসলাম আমরা আবারও লতির হাটে। আর আজকেরা লতির বাজার কেমন এটা বলার আগে আপনাদেরকে বলি যে গত হাটটা আপনারা দেখছেন মঙ্গলবারের পুলেরহাট বাজারে, যশোর পুলেরহাট বাজারে, সেখানে লতির দাম ছিল 12 টাকা থেকে 25 টাকা পর্যন্ত, 22 টাকা 25 টাকা সর্বোচ্চ। তো সেই ভিডিওটা দেখার পরে অনেকে ট্রল করছে যে এই যে লতির যে একটা ধস নেমে আইছে, এটার জন্য দায়ী যারা সারা বাংলাদেশের চারা সাপ্লাই করতেছে এবং এই চাষটা অ্যাভেলেবেল হওয়াতে এই লতির দামগুলো কমে আসতেছে। তো ব্যাপারটা এরকম নয়, মূলত লতি যদি সারা বাংলাদেশে চাষ হয়, অন্য অন্য সবজিও সারা বাংলাদেশে চাষ হচ্ছে এবং সারা বাংলাদেশে প্রত্যেকটা সবজির দামই এখন কলাম খুবই কম। তো এখানে সব সবজির দাম যেহেতু কম, সেহেতু শুধু লতিকে দোষ করলো যে আপনারা লতিকে নিয়ে ট্রল করতেছেন। তো ব্যাপারটা হলো আসলে এরকমটা নয় যে আসলে চারা বিক্রয়ের কারণে। বিষয়টা হচ্ছে কি যে ঈদ এবং পয়লা বৈশাখ যেহেতু একই সাথে হয়েছে এবং অনেকে এই লতিগুলো না কাটায় লতিগুলো অ্যাভেলেবেল হওয়াতে আপনার বাজারে পর্যাপ্ত পরিমাণে লতি হয়ে গেছে। এখন আড়তদাররা যারা আছে, ব্যাপারীরা, তারা কাঠটা থেকে কিটা হলো কিনবে কাঠটা, এবং অ্যাভেলেবেল হওয়াতে কেউ কারোটা কিনতে পারছে না, এই জন্য কম দামে অনেকে বিক্রি করে দিচ্ছে। ঠিক আছে, তো ব্যাপারটা এরকম ছিল যেটা আমি চাষিদের মুখ থেকে আপনাদেরকে ভিডিও আকারে গত ভিডিওগুলোতে শোনাইছি। তো এই যে আপনারা দেখতে পাচ্ছেন আজকেও লতির বাজার আসছি, একটু আগেও আরেকটা লতি নিয়ে আমি ভিডিও আপলোড দিচ্ছি। আবারও এটা আপলোড দেওয়ার উদ্দেশ্য, এই কথাগুলো বলার উদ্দেশ্য যে ভাই কারোর রিজিক কেউ মারতে পারে না, আল্লাহ তাআলা যে যার রিজিক যেখানে যেটার মাধ্যমে রাখছে আপনি সেটাই ভোগ করতে পারবেন, এর কমও না বেশিও না। তো এটাই হলো ব্যাপার। তো এখন আমরা চাষিদের মুখ থেকে শুনবো আজকের বাজারটা কেমন যাচ্ছে। লতার বাজার আজকে কত যাচ্ছে?
এগুলো কিনা 38-40।
এইগুলা 38-40।
হ্যাঁ,
38-40 বড় যেহেতু।
আর চিকনগুলা একটু দাম বেশি থাকে কিন্তু, হ্যাঁ, আর ঈদের মধ্যে এই জন্য একটু চাপ, একটু দাম কম,
ওই চিকুনগুলা, ওই যে চিকুনগুলা, চিকুনগুলা হলো কত করে যাচ্ছে?
ওটার দাম বেশি থাকে সবসময়।
কতগুলা কত করে যাচ্ছে এগুলা?
40।
40 করে যাচ্ছে আজকে বাজার। আচ্ছা, তা এই যে আজকে দেখতে পাচ্ছেন যে লতির বাজারটা আপনারা শুনলেন, যারা আসলে ব্যাপারী ভাই আছে বা এখানে যারা আছে দায়িত্বরত, লতিগুলা সারা বাংলাদেশে যারা পাঠায়, বিশেষ করে ঢাকা কারণ বাজারে পাঠায়, এই যে দেখতে পাচ্ছেন লতিগুলা, তিনারা বলল যে আজকে বাজার কত। আমরা যখন মুখে বলি যে ভাই আজকের বাজার অমুক অমুক, তো অনেকে বিশ্বাস করে না।
আজকের বাজার একটু বাড়তি, মাল কম তো বাজারে, এই কারণে মালের দাম বাড়তি।
এখন মালের দাম বাড়তি, যেহেতু মাল কম তাই। এই যে দেখতে পাচ্ছেন। তো আপনারা বিষয়টা আসলে জানলেন, কিন্তু আমরা কখনো মিথ্যে কথা বলি না, আমরা যেটাই যে বাজার দরটা সেটাই আপনাদেরকে বলি। বাজারের নামটা একটু বললে ভালো হয়।
এটা হচ্ছে বাটার হাট,
ভাটারহাট, ফুলেরহাট বাজার পার হয়ে ভাটারহাট, কলেজের আগেই, খাজুরার মাঝেই।
খাজুরার মাঝে, খাজুরার
হ্যাঁ, ওই পাশে খাজুরার বাজারও আছে আবার। যাই হোক, আমরা আপডেট দিলাম আপনার ভাটারহাটের যে লতির আপডেটটা কেমন যাচ্ছে আজকের বাজার দর, এটা আপনাদেরকে জানালাম। তো আপনারা কিন্তু চাষিদের মুখ থেকে শুনতে পারলেন যে বর্তমান লতির বাজারটা কেমন উঠানামা করতেছে। একই দিনে কখনো আপনার ২৫ টাকা, ২৮ টাকা, ৩০ টাকা, ৩৫ টাকা, আবার কখনো ৪০ টাকাও চলে আসছে, এরকম হচ্ছে। ঠিক আছে, তো লতির বাজারে আসলে দামটা এখন কোনোটাই স্থিতিশীল নাই। এই জন্য সবাইকে বলবো যে ভাই, আপনারা যখনই লতির দাম একদম কম দেখেন তখন আপনারা হাই উতস করেন। আসলে এটা হাই উতস করার কোনো কারণ নাই। আপনার একটা সপ্তাহ ঘুরতে ঘুরতে লতির দাম আবার বাড়ে আবার কমে, এটাই হবে। কারণ এটা কৃষি, যারা পুরাতন কৃষি বা কৃষি জীবন নিয়ে তাদের সংগ্রাম করা লাগে তারা এটা জানে, অতএব এরা কখনো ঘাবড়ায় না। যারা নতুন আসছে নতুনরা জানে না বিধায় এই বিষয়টা নিয়ে বেশি তারা মাতামাতি করে। তো আমি যেহেতু শুক্রবার কালকে লতি কাটবো, এই জন্য আমি আজকে বারবার এই লতির আপডেট দিচ্ছি এই কারণে যে কালকে যাতে আমি ভালো একটা দাম পাই। এমন হতে পারে যে কালকে আমি লতিটা কাটেছি, হয়তো এই দামটা নাও থাকতে পারে। আর কালকে যে লতি কাটবো সেই ভিডিওটা আপনাদেরকে দেখাবো। আমার যে জমিটা, ওই জমি থেকে আমি কতটুকু পরিমাণে লতি পাচ্ছি, নতুন জমি ৩.৫ মাস বয়স, সেই জমি থেকে আমি কতটুকু লতি পাচ্ছি, আমি A to Z প্রথম থেকে বাজারে নিয়ে আসা পর্যন্ত শেষ পর্যন্ত বিস্তারিত আপনাদেরকে তুলে ধরবো। অবশ্যই আমার সাথেই থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।